ইতিহাস গড়তে বায়ার লেভারকুসেনের বাকি মাত্র আর দুই ম্যাচ। জার্মান সেরার মুকুট পরার পর এখন চোখ ইউরোপা লিগ ও জার্মান কাপের ফাইনালের দিকে। এই দুই ফাইনাল জিতলেই প্রথমবারের মতো ইতিহাস তৈরি করবে জাভি আলোনসোর দল। ক্লাবটি অনন্য সাফল্যকে কেন্দ্র করে বাড়ছে দলটিতে খেলা ফুটবলারদের বাজার মূল্য, সেই সাথে ভালো অর্থকড়িও কামিয়ে নিচ্ছে লেভারকুসেন। ক্লাবটিতে এমন চার ফুটবলার খেলছেন যাদের দলে ভেড়াতে বায়ার লেভারকুসেনের খরচ পড়েছিল বত্রিশ মিলিয়ন ইউরো। এরপরে হয়তো ঘুরে যায় ভাগ্যের চাকা। একের পর এক ম্যাচে ডিফেন্স থেকে অ্যাটাকিং পর্যন্ত সুতাবিহীন মালা গেঁথে গেছেন তারা, কাটাচ্ছেন অসাধারণ এক মৌসুম। আর তাতেই মৌসুমের ব্যবধানে চারজনের বাজার মূল্য বেড়ে ঠেকেছে দুশো একষট্টি মিলিয়ন ইউরোতে। আলেহান্দ্রো গ্রিমালদো তাদেরই একজন। পজিশনের দিক দিয়ে একজন লেফট ব্যাক হলেও ফিনিশিংয়ে দারুণ স্প্যানিশ ফুটবলার। চলতি মৌসুমে লেভারকুসেনের হয়ে আটচল্লিশ ম্যাচ খেলে তার মোট গোল ও অ্যাসিস্টের সংখ্যা একত্রিশটি। দু হাজার আট সালে বার্সা একাডেমির সাথে গ্রিমালদোর ইয়ুথ ক্যারিয়ার শুরু। এরপর টানা আট বছর বার্সেলোনার বিভিন্ন স্তরের যুব দলের হয়ে খেলেছেন। দু হাজার ষোলো সালে বার্সা বি দল থেকে দুই মিলিয়ন ইউরোতে তাকে দলে ভেড়ায় পর্তুগিজ ক্লাব বেনফিকা। সাত বছর ক্লাবটিতে কাটিয়ে ফ্রি ট্রান্সফারে গ্রিমালদো আসেন বায়ার লেভারকুসেনে। তার বর্তমান বাজার মূল্য এখন সাঁইত্রিশ মিলিয়ন ইউরো। দু হাজার একুশ সালে স্কটিশ ক্লাব সেল্টিক থেকে এগারো মিলিয়ন ইউরোতে বায়ার লেভারকুসেনে আসে জেরেমি Frimping. বিশ বছর বয়সী ডাচে ফুটবলারের ক্যারিয়ার শুরু ম্যানচেস্টার সিটির যুব দলের হয়ে। চলতি মৌসুমে বায়ার লেভারকুসেনের হয়ে চুয়াল্লিশ ম্যাচ খেলে এই মিডফিল্ডারের গোল ও অ্যাসিস্ট সংখ্যা ছাব্বিশটি। তার বর্তমান বাজার মূল্য ঠেকেছে পঁয়ষট্টি মিলিয়ন ইউরোতে। বয়স চলছে সবে একুশ, আর এখনই ইউরোপের অন্যতম দামি ফুটবলারের খাতায় নাম লিখেছেন ফ্লোরিয়ান Wirtz. দু হাজার দশ সালে জার্মান ক্লাব ব্রাউওয়াইলারে ইয়ুথ ক্যারিয়ার শুরু তার। এরপর এফসি কোলন যুব দলে দশ বছর কাটিয়ে দু হাজার বিশ সালে লেভারকুসেনে আসেন তিনি। মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার হলেও খেলতে পারেন উভয় উইঙ্গে। চলতি মৌসুমে লেভারকুসেনের হয়ে করেছেন আঠারো গোল ও উনিশ অ্যাসিস্ট। মাত্র দুই লাখ ইউরোর বিনিময়ে লেভারকুসেনে পাড়ি দেওয়া এ ফুটবলারের বর্তমান বাজার মূল্য এগারো কোটি ইউরো। দু হাজার আঠারো সালে নাইজেরিয়ান ক্লাব রিয়াল স্যাফায়ারে ক্যারিয়ার শুরু ভিক্টর বনাফেসার। ক্লাবটিতে এক বছর কাটিয়ে দু হাজার উনিশ সালে ছয় মিলিয়ন ইউরোতে নরউইচ ক্লাব বোদো গ্লিমতে যোগ দেন এই স্ট্রাইকার। বেলজিয়ান ক্লাবটিতে এক বছর কাটিয়ে দু হাজার তেইশ সালে লেভারকুসেনের ডেরায় আসেন বিশ মিলিয়ন ইউরোতে। চলতি মৌসুমে বত্রিশ ম্যাচ খেলে তার গোল এবং অ্যাসিস্ট সংখ্যা তিরিশটি। তার বর্তমান বাজার মূল্য সাতচল্লিশ মিলিয়ন ইউরো।